১৯৮৮ সালে প্যালেস্টাইন জাতীয় কাউন্সিল ঘোষণার পরপরই ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় বেশিরভাগ দেশ। পরবর্তীতে সেই তালিকা কেবল লম্বা হয়েছে। সব মিলিয়ে এই সংখ্যা এখন ১৫০ ছুঁই ছুঁই। অথচ গাজাবাসীর ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। তখনও ইসরায়েলি বাহিনীর হাতে মরতে হয়েছে ফিলিস্তিনিদের, এখনও হচ্ছে। ২০২৩ সালের ৭ অক্টোবরের পর তো ইসরায়েলি বর্বরতা সব সীমা অতিক্রম করেছে। এ অবস্থায় ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে গড়ে উঠছে আন্দোলন। এতে নড়ে যাচ্ছে সরকারের ভিত। গদি বাঁচাতে তাই একরকম বাধ্য হয়েই এখন ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে কানাডা, অস্ট্রেলিয়া ও যুক্তরাজ্য। পথে আছে পর্তুগাল ও ফ্রান্সও। কিন্তু প্রশ্ন হলো, তাদের স্বীকৃতি কি গাজায় গণহত্যা বন্ধে কোনো কার্যকর ভূমিকা রাখবে? আল জাজিরা ও বিবিসির প্রতিবেদনের আলোকে এসব জানাতে আপনাদের সঙ্গে আছি আমি রঞ্জু ইফতেখার। আগামী সপ্তাহে জাতিসংঘের সাধারণ অধিবেশন সামনে রেখে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে কানাডা, অস্ট্রেলিয়া ও যুক্তরাজ্য।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন ২৫% ছাড়।
G7 জোটে থাকা প্রথম দেশ হিসেবে ১৯ সেপ্টেম্বর ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় কানাডা। এরপর স্বীকৃতি দেয় অস্ট্রেলিয়া এবং সবশেষ স্বীকৃতি দেয় যুক্তরাজ্য। ২২ সেপ্টেম্বর স্বীকৃতি দেওয়ার কথা রয়েছে ফ্রান্সেরও। আর এটি হলে চাপ বাড়বে যুক্তরাষ্ট্রের উপর, কেননা তখন জাতিসংঘের ভেটো ক্ষমতা সম্পন্ন ৫টি দেশের মধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি না দেওয়া একমাত্র দেশ হবে তারা। এ অবস্থায় নেতানিয়াহু সরকারের উপর থেকে সমর্থন সরিয়ে নিতে চাপ বাড়াবে ট্রাম্প প্রশাসনের উপর। ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে এক ভিডিও বার্তায় যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, আজ আমরা ১৫০টিরও বেশি দেশের সঙ্গে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার তালিকায় যোগ দিচ্ছি। তবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিলেও তাদের স্বাধীনতার জন্য লড়াই করা হামাসের কোনো ভবিষ্যৎ থাকতে পারবে না বলে জানিয়েছেন স্টারমার। তিনি বলেন, একটি প্রকৃত দ্বিরাষ্ট্র সমাধানের জন্য আমাদের আহ্বান হামাসের ঘৃণ্য দৃষ্টিভঙ্গির ঠিক বিপরীত। এটা হামাসের জন্য কোনো পুরস্কার নয়, কারণ হামাসের কোনো ভবিষ্যৎ থাকতে পারে না। সরকার ও দেশটির নিরাপত্তায় তাদের কোনো ভূমিকা থাকতে পারে না। স্টারমারের সিদ্ধান্ত নিয়ে ব্রিটেনেও মতভেদ রয়েছে। কনজারভেটিভ নেতা কেমি বেডেনোচের বলেন, এটি স্টারমারের ব্যাকবেঞ্চারদের শান্ত করার মরিয়া এবং অকৃতজ্ঞ প্রচেষ্টা। অন্যদিকে লেবার পার্টির একটা অংশ স্টারমারের এ সিদ্ধান্তকে স্বাগত জানালেও বিরোধিতা করেছে Labour Friends of Israel group. তাদের দাবি, এটা স্বীকার করা গুরুত্বপূর্ণ, এই সংঘাতের একমাত্র পক্ষ ইসরায়েল নয়। হামাস আগামীকাল জিম্মিদের মুক্তি দিয়ে অস্ত্র সমর্পণ করলে এই সংঘাতের অবসান হবে। আর ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধ না করে এই সিদ্ধান্ত গ্রহণ আদৌ কোনো কাজে আসবে কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে।
দেরিতে হলেও যুক্তরাজ্যের স্বীকৃতিকে ইতিবাচকভাবে দেখছে অধিকৃত পশ্চিম তীরের ফিলিস্তিনিরা। তাদের আশা, এ স্বীকৃতি ইউরোপের বাকি দেশগুলোকেও উদ্বুদ্ধ করবে, ফলে বন্ধ হবে যুদ্ধ। তবে স্বীকৃতি নিয়ে নতুন করে উদ্বিগ্ন হয়ে পড়েছেন অনেকে। তাদের ভাষ্য, এই স্বীকৃতি হয়তো ইসরায়েলকে আরও খেপিয়ে তুলতে পারে, তখন আরও কঠোর পদক্ষেপ নিতে পারে নেতানিয়াহু সরকার। গত সপ্তাহে যুক্তরাজ্য সফর করে এসেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সে সময় ফিলিস্তিন ইস্যুতে কথা হয়েছে দুই ক্ষমতাধর রাষ্ট্রপ্রধানের। তবে নিজেদের অবস্থান বদলাননি তারা। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ব্যাপারে অনড় অবস্থানের কথা জানান কেয়ার স্টারমার। হতাশ ট্রাম্প যুক্তরাজ্য সফরের সময়ই বলেন, স্টারমারের সঙ্গে আমার এই বিষয়ে দ্বিমত আছে, যা আমাদের কয়েকটি মতবিরোধের মধ্যে একটি। আমরা চাই এর অবসান হোক। আমাদের অবিলম্বে জিম্মিদের ফিরিয়ে আনতে হবে। ইসরায়েলের জনগণ এটাই চায়। আর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর ভাষ্য, যুক্তরাজ্যের এই সিদ্ধান্ত কেবলই প্রতীকী। যুক্তরাজ্যের এমন স্বীকৃতিকে স্বাভাবিকভাবে ভালোভাবে নেয়নি ইসরায়েল। এ স্বীকৃতিকে হামাসের জন্য পুরস্কার বলে মন্তব্য করেছে তেল আবিব। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি হামাসের জন্য একটি পুরস্কার ছাড়া আর কিছুই নয়। কেননা হামাস নেতারা নিজেরাই স্বীকার করেন এই স্বীকৃতি তাদের ৭ অক্টোবরের গণহত্যার ফল। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনার কথা আগেই জানিয়েছিল যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা এবং অস্ট্রেলিয়া। অথচ একটা দীর্ঘ সময় পর্যন্ত ফিলিস্তিনে হত্যাযজ্ঞ, ইসরায়েলের বসতি নির্মাণ ও সম্প্রসারণ দেখেও টু শব্দটি করেনি দেশগুলো। তাই এখন হঠাৎ এই স্বীকৃতিতে গাজাবাসীর ভাগ্যে পরিবর্তন আসবে কিনা তা নিয়ে সন্দেহ আছে অনেকেরই। এ ব্যাপারে দোহা ইনস্টিটিউট ফর গ্র্যাজুয়েট স্টাডিজের অধ্যাপক মোহাম্মদ আল মাসরি বলেন, পশ্চিমা দেশগুলোর ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া আসলে লোক দেখানো যে তারা পদক্ষেপ নিয়েছে, কিন্তু এটি গাজায় গণহত্যা বন্ধ করবে না। হঠাৎ কেন এ স্বীকৃতি, এ নিয়ে তিনি বলেন, আমি মনে করি আন্তর্জাতিক সম্প্রদায় এবং স্থানীয় জনগণের কাছ থেকে তাদের ওপর চাপ বাড়ছিল, যে কারণে এই স্বীকৃতি। তারা আসলে কোনো কার্যকর পদক্ষেপ না নিয়েই দেখাতে চাইছে তারা কিছু করেছে। স্বীকৃতি দেওয়া ছাড়া আর কি করতে পারত তারা, এ নিয়ে অধ্যাপক বলেন, এই দেশগুলো বাস্তব পরিস্থিতির ওপর প্রভাব ফেলতে পারে এমন এক ডজন জিনিসের কথা ভাবতে পারত। ইসরায়েলের সঙ্গে আকাশসীমা বন্ধ, অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা অথবা শান্তিরক্ষী বাহিনী বা নো ফ্লাই জোন গঠনের আহ্বান জানাতে পারত। এসব পদক্ষেপ গণহত্যা বন্ধে বাধ্য করত। তিনি আরও বলেন, আমাদের ভাবতে হচ্ছে কারণ ১৪০টিরও বেশি দেশ ইতোমধ্যেই ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে, কিন্তু তারা কিছুই করেনি।
আন্তর্জাতিক স্বীকৃতি, দেশের বাইরে কূটনৈতিক মিশন ও বিভিন্ন আন্তর্জাতিক ইভেন্টে অংশ নিলেও ইসরায়েলের সঙ্গে বিরোধের কারণে ফিলিস্তিনের স্বীকৃত কোনো সীমানা নেই, নেই সেনাবাহিনী ও নিজেদের ভূমির ওপর পূর্ণ নিয়ন্ত্রণ। তাই এমন একটি দেশকে স্বীকৃতি দেওয়া মূলত প্রতীকী অর্থেই।